কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া মানিককাঠ কাজীপাড়ায় জমিজমা সংক্রান্ত জের ধরে দুই পক্ষের মারামারি। এতে ৭ জন গুরুতর আহত হয়। আহতরা কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
কাজ করতেছি, এখন দুইটা বড় বড় দুইটা মেয়ে আসছে, আমি চিনি না, এসে বলতেছে কি আপনার বাড়ির এক মুরব্বীর মারিয়ে মাথা ফাটা দিয়েছে, মাঠে পড়ে রয়েছে। তারপর আমি নাতি ছেলে তো ওই রকমই দৌড়াইছি। এখন ওই বাড়ির পাশে আমার ফুফু শাড়ির নাম হচ্ছে পাখি, ও আছে ডাকতেছে রাবিয়ার মা কই রে, রাবিয়ার মা, রাবিয়ার আবার মাথা ফাটা দিয়েছে। তারপর আমরা দৌড়া দেখি যে এই গ্রামের লোকজন সবাই আমার ভাসুরির পাঁচ পাঁচ সব ধরে পাড়িয়ে নিয়ে আসতেছে। তারপর আমরা নিয়ে আসে হাসপাতালে চলে গেছি। নিয়ে আসে আমি ভাসুর নিয়ে হাসপাতালে গেছি। এই দিকটা আমরা হাসপাতালে যাওয়ার পরে আমার বাড়িতে পুলিশ আসছে, মানে যার টাকা আছে এই দুনিয়া তার সব কিছু আছে, টাকায় কাজ করে। তারা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে পুলিশ চলে আসে বাড়ির পর। আর ভাসুরি মানে 40টা সেলাই দিয়েছে তার মাথায়, এই জায়গায় এতটুক কাটেছে, আমি নিজে গেছি, আমি এইমাত্র হাসপাতাল থেকে আসছি, এতটুক কাটেছে, এখানে এখানে কাটেছে, এতটুক এখানে কাটেছে, তার আঙুল কাটেছে, মানে 40টা সেলাই দিয়েছে। তা এখন সে মানে
আপনাদের জমি ওরা চাষ করতে গিয়েছে কেন? ওনাদের কি প্রমাণ আছে?
জমি আমাদের তো কোর্টের থেকে জমি পাইছে, কাগজপাতি আমার কাছে, সে তারা জোর করে দখল করে খায়। বললাম যে দুনিয়া যার টাকা আছে সে সব কিছু করতে পারে, লোক মানে লোক ভাড়া করে নিয়ে আসে জমি চাষ করে খায় ওরা, এইরকম। তার টাকা আছে, তার তো হাট করে, তার ছেলে মেয়ে নাই কেউ।
মারধর করছে নামগুলো কি?
হ্যাঁ, মারেছে তুরাপ, মারেছে তুরাপ, হ্যান্ডেল দিয়ে বাড়িয়েছে।
আর কে?
তারপরে ওখানে তো মানে আমরা এই সময় ধরেন আমরা ছিলাম না, দেখি নাই, নাম শুনছেন ভাষার একটা কথাই বলছে যে তোরা ফাট করে আমার মারেছে, খালি এই কথাই বলছে।
আপনাদের কয়জন হাসপাতালে আছে?
আমাদের দুইজন হাসপাতালে আছে, আর আমার দেওর যায় নাই, আমি হাসপাতালে এইমাত্র আসলাম, আমার দেওর যায় নাই, এখন কোন জায়গায় সে বলতে পারবো না আমি। তার বউ আবার গেছে মিরকি, পাংশা মিরকি হচ্ছে ডাক্তারের কাছে।
জমিটা নিয়ে মেলা জিনিস কেস কাটটা চলতেছে আজ প্রায় 10 বছর ধরে, 15-16 বছর ধরে, বুঝেছেন?
কার সঙ্গে কার?
এই আলতাফের আমারে।
আচ্ছা।
তো কেস চলতেছে এই ম্যাজিস্ট্রেট কোর্টে, কমপক্ষে 10-12 বছর ধরে মামলা চলেছে। মামলা চলার পরে এই মসজিদ চেয়ারম্যান কইলে যে জমি আমরা সমান ভাগ করে দিই, তো সমান ভাগ করে দিয়েছে। ভাগ করে দেওয়ার পরে এতদিন আমরা ওই সমান ভাগেই খাচ্ছি, কথা বলেছেন। এই চোটে আসে সেদিনকে আসে ওরা ওই জমি মোটখানিক চাষ দিনেছে, তো চাষ দিনেছে।
কে চাষ দিয়েছে?
ওই আলতাফ আলী তুরাব চাষ দিনেছে। আমার ভাই যা কয়েছে, আরে তুই জমি মোটখানিক চাষ দিনেছিস, সে জমি তো অর্ধেকখানিক আমার আগেই ভাগ করে দিয়েছে, জজ কোর্টের কেউ দিয়েছে, তো তুই মোটখানিক চাষ দিলি কা? ও কাজ করতেছে, পরের কাজ করতেছে, ওই বোঝা মাথা বোঝা ফেলা দিয়ে এসে করছে, ওই গাড়ির মধ্যে হ্যান্ডেল বাই করে ধরছে ওর বলে বাড়ি বাড়িয়ে ধরেন যে মাথার 3-4 জায়গা ফাটিয়ে গেছে। ফাটিয়ে গেলে পরে আমরা কেউ হই নাই।
এটা কবে? আজকে?
হ্যাঁ, আজকে যখন মাথা ফাটিয়ে গেছে, তে মাটিতে ওই অন্য লোক ওই মাথা ফাটা দেখিয়ে গোড় পাততেছে, মাথা ফাটতেছে, আলতাফ আলী আর তুরাপ ওর মারেছে, মারিয়ে মাথা ফাটা ফেলছে হ্যান্ডেল দিয়ে বাড়িয়ে। তারপরে এখন মানুষজন ওই মাঠে ধরেন যে অনেক লোকজন বসেছে।
মারাছে কে কে, নামগুলো যদি বলতেন।
আলতাফ আর তুরাপ আর ওই সিরাজ, মানে যে সিরাজের গাড়ির হ্যান্ডেল ছিল, সিরাজের গাড়িতে হ্যান্ডেল নিয়ে আর বাড়ি মারেছে, সিরাজ লক করে দাঁড়া রয়েছে। তারপরে ওই যেই সাইডের লোকজন আসে, সাইডের লোকজন আসে কয়, এই তোরা তো হারে মারি ফেলা দিলি, ও তো মরিয়ে গেছে। সেখন ওই লোকজন ধরে আনি আমার বাড়ি পর দিয়েছে। আমি ছিলাম ওই ধরেন যে পাইকপাড়ার মাঠে, তো ওই মাঠে ওই মানুষজন দেখে যা করছে, মোটর সাইকেল নিয়ে এক লোক যাচ্ছে, কয় আপনার ভাই মনে হয় এতবেলা মরিয়ে গেছে, যা দেখেন গা। আমি দৌড়ে ওই মাঠেতে ধান কাটতেছি, দৌড়ে আইসি, আইসে দেখি যে আমার বাড়ি নিয়ে হাসপাতাল চলে যাচ্ছে।
জন।
নূর আলমের কানের পর কোপ মারেছে, আর ওই আমার বাইস্তের ওই থুল কোচ সুমন, এই জায়গায় ওই কোচ মারেছে, বুঝেছেন?
নাম কি?
কোচ মারলে পরে হ্যানে ঢুকেছে, একটা হ্যানে ঢুকেছে আর একটা হ্যানে ঢুকেছে। আর
এই বিষয়ে থানায় কি কোনো অভিযোগ বা থানা পুলিশ প্রশাসন আসছিল?
হ্যাঁ, থানার পুলিশ বলে আইছিল। আমরা কোনো অভিযোগ তো করি নাই, আমরা সব বার চেয়ারম্যানের পর, চেয়ারম্যানই এটা করে দিয়েছিল, চেয়ারম্যানও ছিল, কুদ্দুস চেয়ারম্যান জাম্বা করে দিয়েছে, আমরা সেটাই মানিয়ে নিয়েছি। আবার থানাতে ওসি সাহেব জাম্বা করেছে, আমরা সেটাই মানিয়ে নিয়েছি। তারপরে আপনার ম্যাজিস্ট্রেট কোর্টে, জজ কোর্টে যেটা করে।
মাঠের ভিতর হইলো তুহাতুহি হচ্ছে। শোনার পরে ওই
কার সাথে কার তুহাতুহি হচ্ছে?
নাম বলবেন সবাই।
বাবুল আর হইলো আলতাপ তুহাতুহি হচ্ছে। মূলত বাবুলের জমি আর হইলো আলতাপের জমি। আলতাপ হইলো আপনার জমি চাষ জেনেছে বাবুলের, এই কেন্দ্র করে তুহাতুহি হচ্ছে। হওয়ার পরে আমরা আমার কাছে ফোন গেল, ফোন দেওয়ার পরে আমি তাৎক্ষণিকভাবে থানায় ওসি স্যারের ফোন দিছি। পুলিশ আসার আগেই হইলো এই আলতাপরা বাবুল করে দুইজনের না তিনজনের মারে। মারার পর ওরা ওরে ধরে টরে নিয়ে চলে আসার পরে এরা আবার বাবুলের পক্ষের লোকজন যায় আবার হইলো তুরাপের বাড়ি যায় হামলা দিছে এবং ওরে মারেছে। ওরা মার খাচ্ছে তিনজন আর ওরা মার খাচ্ছে চারজন।
নাম বলতে হবে কারা?
হইলো বাবুলটা মারছে, মার খাচ্ছে তিনজন, বাবুল আর হইলো সুমন আর হইলো নূর আলম, আর হইলো ওখানে মায়ের খাচ্ছে তুরাপ আর তুরাপের বউ, আর হইলো আলতাপ আর আলতাপের বউ।
আচ্ছা,
এরা হইলো চারজন মার খাইছে ওই পক্ষে, আর এই পক্ষে মার খাইছে তিনজন।
এখন তারা কোথায়?
এখন আমি দেখছি খোকসা হসপিটালে গেছে। আর ওই রুগী যাওয়ার আগেই পুলিশ আইছিল, এসআই হারুন সাহেব আইছিল, তা বলে গেছে যে আপনারা আর কেউ কিছু গ্যাঞ্জাম করেন না, আইনগতভাবে বসাবসি করে সমাধান করে দেওয়া হবে। চেয়ারম্যানও আইছিল, চেয়ারম্যানও এই কথা বলেছে, কেউ আর কিছু করেন না, গ্যাঞ্জাম করেন না। আবার আমাকে ওই এই পাড়ায় বসা রাখছে, কেউ যেন আর কোনো গ্যাঞ্জাম ফেসাদ করে না, তাৎক্ষণিকভাবে আমার
ভাইয়ের উপর প্রাথমিক।